কি হইছে?
আল্লাহ।
না, ওর সঙ্গে ভালো মিলেছি তো।
ও আচ্ছা আচ্ছা,
চলে গেল।
জাগা।
চলে আসছি। হ্যাঁ, এমনি গিফট করতেছে, তাকাও ক্যামেরার দিকে। আমরা এই যে ঝর্ণায় চলে আসছি। কত বড় পাহাড়।
হিমছড়ি ঝর্ণা দেখতে যাওয়ার পথে এরকম সুন্দর সুন্দর অনেকগুলো দোকান দেখতে পারবেন। এখানে অনেক মানে ঝিনুক, শামুক, মানে ঝিনুক অনেক ধরনের মানে গহনা, সবকিছু, শোপিস সবকিছু দিয়ে সমাহার। যার যেটা মন চায় আপনারা নিতে পারেন। আমি তেমন কিছু নেইনি, আসলে দেখতেছিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর একটু প্রাইসটা একটু ওরা বেশি চাচ্ছিল, যার কারণে আমি অতটা ইন্টারেস্ট ছিলাম না যে নেওয়ার জন্য, তার কারণে অত দামাদামিও করিনি। আপনারা চাইলে নিতে পারেন, জিনিসগুলো সত্যি অনেক সুন্দর। আমি আসলে এবার তেমন একটা নেওয়ার উদ্দেশ্যে যাওয়া হয়নি। আর এখানে অনেক ফ্রুটস, কাঁচা আম, কাঁচা পেঁপে।
কি হইছে?
না, ওর সঙ্গে ভালো মিলেছি তো।
ও আচ্ছা আচ্ছা,
কই ঝর্ণা কই?
হ্যাঁ, এমনি গিফট করতেছে, তাকাও ক্যামেরার দিকে, তাকাও তাকাও। অনেক কিউট তুমি।
Thank you বলো।
Thank you. হ্যাঁ,
হুম।
আমরা এই যে ঝর্ণায় চলে আসছি। কত বড় পাহাড়।
চলে গেল।
জাগা।
লাইফটা কত ইজি হয়েছে এদের গোসলটা করে, বুঝছেন? হয়েছে?
গ্লাসটা পরো।
বরকে বলছিলাম একটু আমাদের মা মেয়ের একটু ছবি এবং ভিডিও করে দাও। দেখেন ভিডিও কিভাবে করে দেয়, লাস্টে অনেক মজা আছে। ক্যামেরা কিভাবে ঘুরাইতে হয় ওর কাছ থেকে শিখে নেন, বুঝছেন তো। এইভাবে আমরা ছিলাম অনেকক্ষণ, তারপরে সে তার ক্যামেরার ম্যাজিক দেখাচ্ছে। আমাদের থেকে নিচ থেকে নিয়ে উপরে পাহাড়গুলো নিয়ে ঝর্ণার দিকে চলে আসলো। ক্যামেরা তো ঘোরাচ্ছে, আমার সঙ্গে আমার মাথাও ঘুরতেছে দেখে, আবার আমাদের কাছে ফিরে নিয়ে আসছে। তারপর ঝর্ণা দেখে আমরা এই যে আইসক্রিম খেলাম, খেয়ে দিয়ে এখন আবার যাচ্ছি অন্য গন্তব্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।